Gynecomastia operation করাটা এটা অবৈধ কোনো বিষয় না, এটা বৈধ এবং এটা একটা রোগ, এর চিকিৎসা করাটাও সুন্নাহ। কামাল স্যারের চেম্বারে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ সবার আচার ব্যবহার কথাবার্তা সবকিছু মিলে আমি সন্তুষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাফেজ মাওলানা আব্দুর রহিম বলছিলাম। আমি শাকিল ভাইয়ের মাধ্যমে গতকালকে গাইনোকোমাস্টিয়া অপারেশনটা করেছি। আলহামদুলিল্লাহ এখন আমি খুব সুস্থ আছি, ভালো আছি। আপনারা অনেকেই মনে করেন যে গাইনোকোমাস্টিয়া অপারেশনটা করা ইসলামের দিক দিয়ে বৈধ হবে কি না। আসলে এই দিক দিয়ে আমি অনেক জেনে শুনেই অপারেশনটা করেছি। যেহেতু আমি হাফেজ মাওলানা, এদিক দিয়ে অনেক ঘাটাঘাটি করার পর যখন দেখলাম যে না আসলেই এটা অনেক সমস্যা, ব্যক্তি জীবনে সামাজিক জীবনে অনেক সমস্যা হয়, এই জন্যই আমি অপারেশনটা করেছি। আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন এবং শাকিল ভাইয়ের মাধ্যমে অপারেশনটা করতে পারেন।
জি হাফেজ সাহেব, আমাদের অনেকেই প্রশ্ন করে যে আসলে আমরা তো সার্জারি করতেছি, এটা অনেকেই মনে করে যে আল্লাহর দেওয়া জিনিসটাকে বিকৃতি করা বা নষ্ট করা। কিন্তু আমি যতটুকু জানি যে গাইনোকোমাস্টিয়া একটি হরমোনজনিত রোগ। তো আমাদের ইসলামী দৃষ্টিতে এটা কি রোগ ধরা হচ্ছে নাকি জাস্ট আল্লাহর সৃষ্টি বিকৃতি করা, এটা কি মনে হয় আপনার?
না, এটা তো কোনো বিকৃতি না। আসলে একটা পুরুষের দেহে নারীর গুণ থাকবে, এটা কেমন কথা হলো?
হুম হুম
এটা একটা রোগ, আর রোগ এটা চিকিৎসা করাটাও সুন্নাহ রসুলের।
হুম
সুতরাং এটা গাইনোকোমাস্টিয়া অপারেশন করাটা কোনো অবৈধ কোনো কাজ না, এটা বৈধ কাজ, শরীয়ত সম্মত কাজ।
শরীয়ত সম্মত কাজ। আসলে আমরা এইখানে অনেক বড় বড় মসজিদের হাফেজ সাহেব, শিক্ষক, ইমাম সাহেবরা অনেকেই আসে, অনেক অনেক। আপনারা যারা ভিডিও দেখেন, মাঝখানে অনেকদিন হয়তো ভিডিও আমি এইভাবে রিভিউ রেকর্ড করিনি, কিন্তু এখন আবার রিভিউ রেকর্ড করা শুরু করেছি। তো উনিও আমাদের হাফেজ মাওলানা সাহেব। তো আসলে এইটা ওনারা যেটা বলতেছে যে এটা নিয়ে কোনো সমস্যা নাই, যেহেতু এটা একটা হরমোনজনিত রোগ এবং রোগের চিকিৎসা করা ইসলামে অবশ্যই সুন্নাহ, তাই না?
জি জি অবশ্যই।
এখানে যদি আমরা বিকৃতি বলতে যদি দেখা যাচ্ছে যে একজন নারী থেকে পুরুষ হবে, একজন পুরুষ থেকে নারী হবে, সেটা হচ্ছে বিকৃতি করা।
জি, সেটা বিকৃতি করা
কিন্তু আমরা তো ওইটা করতেছি না। একটা পুরুষ তার ব্রেস্টে গাইনোকোমাস্টিয়া হয়েছে, হরমোনের জন্য ব্রেস্ট বড় হয়ে গেছে, সেই সমস্যাটা সে নর্মাল করতেছে। সে তো ছেলে মানুষ, ব্রেস্ট বুক সমান থাকবে স্বাভাবিক, এমন না সে তো বড় করতেছে, বড় করাটা অস্বাভাবিক।
জি জি
এবং আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে ফরজ নফল বৈধ অবৈধ নিয়ে চিন্তা করেন, কিন্তু দেখেন আমাদের মুসলমান ছেলেদের মুখে দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখেন না, টাকনুর নিচে জামা পরা সুন্নত, টাকনুর নিচে জামা পরেন না, নামাজ পড়েন না, কালাম পড়েন না। সবসময় চিন্তা করেন যে এটা হালাল না হারাম, মানে দিন দুনিয়ার কোনোই খবর নাই। একটা রোগ, রোগের চিকিৎসা, সেটা নিয়ে আপনারা টেনশন করেন যে এটা হারাম না হালাল। হারাম হালাল যদি চিন্তাই করতে হয় প্রতিটা ক্ষেত্রেই করেন, শুধু একটা ক্ষেত্রে না। এবং আমি এতটুকু এটার বৈধতা পেয়েছি হাফেজ সাহেবদের সাথে কথা বলে, আমি নিজে একজন মাদ্রাসা স্টুডেন্ট না, অথবা এই বিষয় সম্পর্কে আমি বিজ্ঞ না, কিন্তু আমার এইখানে মিনিমাম কয়েকশো হাফেজ সাহেব মাওলানা সাহেবরা অপারেশন করছে। সবাইকে কিন্তু আমি এই প্রশ্নটা করি এবং এই প্রশ্ন থেকেই এই উত্তর উদ্ভবিত হয়েছে যে না, এটা রোগ, রোগের চিকিৎসা হতে পারে। আপনারা যারা এটা করতে চান অবশ্যই অনায়াসে করতে পারেন। তো হাফেজ সাহেব, আপনি কালকে অপারেশন করছেন, আজকে হচ্ছে আপনার প্রথম ড্রেসিং হইল, বর্তমানে কেমন মনে হচ্ছে?
জি।
খুব বেশি অসুস্থ নাকি মোটামুটি সুস্থ?
না, সুস্থই আছি বর্তমানে। না, অসুস্থ মনে হচ্ছে না।
অসুস্থ মনে হচ্ছে না? আচ্ছা, আপনি আমাদের কতদিন ফলো করছেন?
আমি আপনাদের ফেসবুকে দেখি প্রায় 3 থেকে 4 বছর যাবত।
3 থেকে 4 বছর।
জি।
এতদিন ফলো করার পরে এত দেরি করে অপারেশন করলেন?
আসলে মধ্যবিত্তদের যে সমস্যাটা হয় আর কি, আর্থিক সমস্যার কারণেই এতদিন আসতে পারি নাই।
আর্থিক বিষয়টার কারণেই এতদিন আসতে পারেন নাই। তার মানে আপনি প্রথম থেকে আস্তে আস্তে টাকা পয়সা জমানো শুরু করেছেন, বিষয়টা এরকমই।
জি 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 জি।
এখানে আরো একটা বিষয় আমরা পেলাম যে আসলে একদিনে টাকা পয়সা গুছানো যায় না অনেকের ক্ষেত্রে। তো তারা কি করবে? তারা তো হতাশায় পড়বে না কি করবে? কিন্তু
আস্তে আস্তে তাদেরকে ম্যানেজ করতে হবে।
ম্যানেজ করবে। উনি একজন হাফেজ মাওলানা, হয়তো উনি খুব বেশি বেতনে কাজ করে না, তাই না ভাই? নাকি
জি, 8-10 হাজার টাকা বেতন এরকম।
8-10 হাজার টাকা বেতন কাজ করে একটা পরিবার চালাইছে, আল্লাহ চালাইছে, হ্যাঁ।
জি
তারপরে কিছু টাকা জমায় নিজে অপারেশনও করলো। এখানে আমরাও যতটুকু পারছি ওনাকে হেল্প করার চেষ্টা করছি, হয়তো খুব বেশি পারি নাই, কিন্তু আমাদের যেটা যতটুকু সম্ভব আমরা করেছি।
জি।
তো আপনারা যারা আর্থিকভাবে অসচ্ছল আছেন বা সমস্যায় আছেন অথবা যাদের আয় রোজগার কম, কিছুটা জমান, আস্তে আস্তে জমান। আমরা যতটুকু পারি আমাদের পক্ষ থেকে আপনাদের সাপোর্ট করবো, আপনাদের হেল্প করব, সেটা নিয়ে দুশ্চিন্তা থাকবেন না। তো হাফেজ সাহেব, এই একদিনের অভিজ্ঞতা, 4 বছরের ইন্টারনেটে দেখা, তো কি মনে হয় আমরা যে যা দেখে আমাদের কাছে আসছেন আমরা কতটুকু ফিল আপ করতে পারলাম?
আলহামদুলিল্লাহ, শতভাগ আপনাদের চেষ্টা করেছেন এবং আমরাও শতভাগই পেয়েছি আর কি।
শতভাগই পেয়েছেন। কোনো রকম প্রতারণা বা কোনো রকম দেখা যায় ইউটিউব ফেসবুকে আমরা অনেক জমকালো দেখাই, বাস্তবে আইসা পান নাই এমন কিছু
কোনো ভয় ভীতি নাই। না না, এরকম না, আপনারা যেরকম দেখাইছেন ওরকমই পেয়েছি আলহামদুলিল্লাহ।
ওই রকমই পাইছেন। আমাদের সেবায় কি আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট।
আচ্ছা, এক সেকেন্ড। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।